একজন অভিভাবকের জিম্মাদারি সন্তান এবং বাচ্চার জীবন গঠনে তাদেরই আসলে দায়িত্ব অভিভাবক বলতে বাবা মা বড় ভাই চাচা জ্যাঠা দাদা এরাই অভিভাবক তার মাথার উপরে ছায়া এখন সেই আপন মানুষগুলোই যদি বাচ্চাটার চরিত্র আখলা চলাফেরা নষ্ট করে দেয় তো এর চাইতে বড় জুলুম আর কি হইতে পারে আপন জন যদি নিজের সন্তান নিজের ভাই নষ্ট করে দেয় তার চাইতে বড় অপরাধ আর কি বলে এর চাইতে বড় জুলুম আর কি হইতে পারে এতটা ছোট বাচ্চা এই বাচ্চা তার হাতে এই বড় মোবাইলটা তুলে দেওয়ার এতটুকু আকল দেমা এতটুকু বিবেক যদি না থাকে তো আমাদের সমাজ টিকবে কীভাবে বলে ছোটো ছোট বাচ্চা যদি সবাই যদি দিন রাত এই গুনার মধ্যেই লিপ্ত থাকে তো আমাদের আগামী প্রজন্ম আগামী জেনারেশন আলোকিত মানুষ হবে কীভাবে চরিত্রবান হবে কীভাবে তিন বছরের বাচ্চাও যদি মোবাইল ছাড়া না ঘুমায় ভাত খাইতে না চায় তা আমাদের ভবিষ্যৎ কি আগামী সম্ভাবনাটা কি আমার বলে এই জন্য আসলে এটা জুলুম কমপক্ষে বয়স্ক বাচ্চার হাতে যেই বাফ ভাই আত্মীয় স্বজন এই বড় মোবাইল তুলে দেয় আপনি তার উপরে জুলুম করলেন নিজে অনেক বড় ক্ষতি করলেন রসুল্লাহ আলহিসাল বলছেন প্রতিটি মানব সন্তান ইসলাম মানার আল্লাহকে মানার পুরা যোগ্যতা নিয়ে এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয় অতপর মা বাবা এখানে ব্যাখ্যার মধ্যে আছে অভিভাবক মা বাবা সহ অভিভাবক ওই সন্তানটিকে ওই মানব ভূমিষ্ঠ বাচ্চাটিকে ধীরে ধীরে ইয়াহুদি বানিয়ে দেয় অথবা খ্রিস্টান বানিয়ে দেয় অথবা অগ্নি পূজক বানিয়ে দেয় তাহলে অভিভাবক নষ্ট করে দেয় আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলছে আর রজুল আলা দিন মানুষ যাকে সঙ্গী বানায় তার দ্বারা মানুষ প্রভাবিত হয় যে যার সাথে উঠা করে চলাফেরা করে কিছু সময়ের ব্যবধানে তার প্রভাব তার মধ্যে আসে তাই জন্য এটাই যদি আপন হয় মোবাইলটা তো তার মধ্যে খামখেয়ালি খাহেসাদ নফসের পূজা মনের চাহিদার যথেচ্ছ অনুসরণ এটাই তার মধ্যে আসবে একটা পর্যায়ে বাচ্চা এখনই সমস্ত ছেলে পেলে মা বাবা পরিবার ধর্ম আখেরাত কিছুর সাথে কোনো বন্ধন নাই অধিকাংশ সন্তানের জীবনটা শুধুই মোবাইল কেন্দ্রিক বন্ধু বান্ধবদের আড্ডা আর এই মোবাইল দেখা এই এক জীবনের উপরে বারো চোদ্দো ষোলো আঠারো ঘন্টা হায়াতের শেষ তো এই ছেলেটা বুঝতেও চাচ্ছে না যে অধীর ভবিষ্যতে তার কী হবে এই সময়গুলো এই হায়াতের এই লম্বা টাইম আর তো ফিরবে না কোনো ঘন্টা কোনো মিনিট কোনো সেকেন্ড পৃথিবীতে আর নতুন করে দ্বিতীয়বার আসে না নতুনটা তো নতুন সময় এটা তো আর আসে মনে করেন তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ এটা আর কোনো দিন হবে না আগামী বছর তেইশে নভেম্বর হবে তো সেটা তো দুই হাজার সাল শনিবার আর এই শনিবার আর হবে না আগামী শনিবার আসবে কিন্তু সেটা তো তেইশ তারিখ না সেটা তো হবে তিরিশ তারিখ তাইলে প্রতি ঘন্টা মিনিট সেকেন্ড একবারই আসে কোরআন শরীফে আছে বারবার একটা কথা আছে কোরআন শরীফ মৃত্যুর সময় থেকে শুরু করে জাহান্নামে পর্যন্ত প্রত্যেকটি পাপি নাফরমা আল্লাহর কাছে মৃত্যুর সময় কবরে হাসরের মাঠে এবং জাহান্নামে বারবার আল্লাহর কাছে একটা জিনিস চাইবে সেটা হলো আল্লাহ আমার দুনিয়ার জীবনে কিছু সময়ের জন্য ফেরত দেন এ একটু সময় কোরআন শরীফের বহু আয়াত আছে আল্লাহ তালা বলেন যখন নাফরমানের মৃত্যুর সময় হয় মালাকুল মৌত আজরাইল দেখে তখন সে বলে আল্লাহ কিছু সময়ের জন্য দুনিয়ায় থাকতে দেন কোরআন শরীফ আছে ও না সা ইয়ৌমা কি হিমুল আদাবু ইয়ামাল কেয়ামা ফায়াকুল উল্লাদিন আহলামু রব্বানা আখরিনা ইলা আজালিন কারিব আল্লাহ তাআলা বলেন হে নবী আপনি লোকদেরকে কেয়ামত দিবসেন হাসরের ময়দানের আযাবের কথা ভয় দেখান কেননা সেদিন সমস্ত জালেম নাফুরমান পাপী আল্লাহকে বলবে আল্লাহ ইলা আজালিন কারিব অল্প একটু সময়ের জন্য আমাকে দুনিয়ায় ফেরত যেতে দেন এই যে সময় চাই কোরআন শুরিফা আছে ওয়ান ফিকু মিম্মার কুম মিং কবিলি আইন তিয়া আহাদাকুমুল মৌ ফায়াকুল আরব বিলাউলা আখরতানি ইলা আজালিন কারিব আল্লাহ তালা বলে বান্দা যদি নে এক আমূল করতে মন চায় দান সৎকা করতে মন চায় আল্লাহর ইবাদত করতে মন চায় যাই করতে মন চায় এটা মৃত্যু আসার আগে আগেই করে নাও নয়তো মৃত্যুর সময় তুমি বলবে যে আল্লাহ আমাকে কিছু সময়ের জন্য একটু সুযোগ দেন কোরআন শরীফে আছে জাহান্নামি জাহান্নামের মধ্যে বার বার আল্লাহকে বলবে রব্বা না আখরিজ না আমাল সি হান আল্লা দি কন্যা না আমাল আল্লাহ আপনি আমাকে কিছু সময়ের জন্য দুনিয়ায় ফেরত যেতে দেন যদি যেতে পারি আমি ন্যাক আমল করব রব্বানা আখরিজিনা ফাইন উদা জাহান নামি বলবে আল্লাহ আমার কিছু সময়ের জন্য জাহান্নাম থেকে বের করেন এবার যদি ফিরে গিয়ে আবারও অন্যায় করি পাপ করি তাহলে আমি বড় বেশি জালেম এরপরে আপনি আমারে তার চাইতে কঠিন শাস্তি দিয়ে কিন্তু এবার একটু সুযোগ দিই আরেকবার এই সবগুলো কথার জবাবে একটাই কাল্লা আল্লাহ তালা বলবেন কখনোই না বান্দা এটা হবে না আল্লাহ আল্লাহ তালা কাউকে আর কখনোই এক যার্রা বিন্দু সময় দিবেন না কোরআন শরীফ আছে আল্লাহ তালা বলবেন বান্দা আমি কি তোমাকে সময় দেই নাই আমি কি হায়াত দেইনি দিয়েছিলাম আমি যত উপযুক্ত টাইম দিছি প্রতি ওক্ত নামাজের টাইম যেতটুকু নামাজের রাকাত আদায় করতে এটুকু সময়ের দরকার ছিল না আমি বেশিই দিছি মনে করেন জোহরের নামাজ একটা বাজে আজান হইছে পৌনে চারটা বাজে আসরের আজান প্রায় পৌনে তিন ঘন্টা পরে আসরের আজান তো বারো রাকাত বা দশ রাকাত নামাজ পড়তে কথা বলেন না ফজরের চার রাকাত নামাজ পড়তে কি এক ঘন্টার মতো টাইম লাগে তালা তো সময় দিছেন রাকাত তো কম টাইম তো কম আসর থেকে মাগ্রিব প্রায় সোয়া এক ঘন্টা দেড় ঘন্টা দেখছেন কি আওয়াজ করে কি তো এই টাইমটা চার রাকাত আসরের নামাজ পড়তে কি এতটা টাইম দরকার ছিল ছিল এই জন্য বললাম আমার ভাই ছেলেরা তোমরা যারা মোবাইল হাতে এটা নামায় ফেল সবাই মোবাইল নামাইয়া এমনি শুনো ভালো হবে ভালো হবে কোনো কিছু কাজ করে না আমাদের সন্তানদের মাথায় বললে হাসে প্রতিবন্ধীর মতো মানসিক রুগী যারা যাদের তার সিরা এগুলা এগুলা নিজে নিজে হাসে এটা কিছুটা প্রতিবন্ধিতার লক্ষ্য আমাদের অধিকাংশ সন্তান এখন চিন্তাগতভাবে বুদ্ধিগতভাবে প্রতিবন্ধী কিছু বললে গুনা ছেড়ে দেওয়ার কথা পাপের যে এতটা মিথ্যা কথা বলো কেন কোনো নামাজ পড়ো না কেন তোমার সারাদিন আড্ডা দাও হে হাসে তাহলে বোঝা গেল আসলে তার ব্রেনে কোনো স্বাভাবিক কাজ করে না মানুষকে লজ্জা দিলে মানুষকে কিছু বললে তার তো উচিত মাথা নোয়ায়ে ফেলা বুঝতে শেখা এই জন্য বাফ এটা গুরুত্বপূর্ণ বিষয় যে অনেকটাই সন্তান প্রতিবন্ধিতার শিকার দুশ্মন এই পরিমাণ গুণা নাফরমানি আর ফালতু কাজে আমাদের সন্তানদেরকে কাজে লাগাইছে বেচার মাথায় আর কিছুই ধরে না কোনো কিছুই আর কাজ করে মা একটা আদেশ কাজ করতে বললে হে পারবে না এক কথায় উত্তর দিয়ে দিস পারতাম না বাফে ডাক দিলে পারতাম পারবে না কেন পারবে না ওই যে তার তো সময় নেই তাহলে এইটার কিন্তু একটা সময় চরম মূল্য দিতে হবে চরম মূল্য দিতে হবে চরম খেসার উদ্দীপন আমার একজন আত্মীয় আছে আপনজন জন মনে আছে উনি অনেক সময় আমার ঘরে দেখলে জরাইয়া ধরে অনেক সময় কাঁদে ক ভাই আমি আমারে আমার আব্বা কত হাজার বার যে লক্ষ বার যে কইছিল ফু তুই একটু ফর একটু পর দিন শিখ আমি কোনো গুরুত্ব দিছিলাম না এখন আমি খেতে কাজ করি আর গরুরে ঘাস খাইটা খাওয়াই সংসারে যে গরু পালে গাবি পালে তোদেরকে দেখি আফসুস করে আর কি যে আমরা একই বাড়িতে বড় হইলাম একসাথে বড় হইলাম সেদিন হয়তো তোরা বাবের কথা শুনছিলি আমি শুনি নাই আমার আপন তো এই জন্য বললাম ভাই আসলে অচিরেই দুনিয়া তো আফসুস কর কোনো মিথ্যা কোনো গুনা পাপ অবহেলা খামখেয়ালি সময়ের এই নিদারুণ অপচয় একেবারে এটা নিশ্চিত আল্লার কসম ওই ব্যক্তিকে তো এই জন্য এটা আফসুস করতেই হবে কোরআন শরীফে আছে এ কথাটা মনোযোগ দিয়ে শোনে কোরান শরীফ আছে একেবারে প্রত্যেক প্রত্যেকটা পাপি নাফরমান আমি কিংবা আপনি ছেলেরা তোমরা কিংবা বাবারা কোরআন শরীফ আছে প্রত্যেকটা পাপি নাফরমান হাসরের ময়দানে একটা শব্দ বারবার বলবে সেটা কি আফসুসের শব্দ হায় চি তানি কুন্ত তো রা হায় আমি যদি আজ মাটি হয়ে যেতাম ইয়া লে তানি লম উ কিতাবিয়া হায় আমার আমল নামাজ যদি আমার হাতে না দিত ইয়া লাই তাহা কানাতিল ক দিয়া হায় আজ যদি আমার মৃত্যু হয়ে যেত সব হাঁসুরে ময়দানের আফসুস ইয়া লাই তানি তখস্তুম আর রসুল এ সবিরা যদি আমি রসুলের পথ ধরতাম ইয়া লাইতানি لم আতাখিজ ফুলানান খালিলা হায় আমি যদি ওই অসৎ মন্ডল লোককে বন্ধু না বানাইতাম ইয়া লাইতানি لم উশরিক বি রাব্বি আহাদা হাই আমি যদি আল্লাহর সাথে শিরিক না করতাম ইয়া লাইতানি কুমতু মাআহুম ফা আফুজা ফাওযান আযীমা হাই আমি যদি আল্লাহর প্রিয় বান্দাদের সঙ্গী হতাম তাহলে আজ আমিও সফল হতাম হতামা রসুলা হায় আমি যদি আল্লাহ এবং রসুলের আনুগত্য করতাম এসব কোরআনের আয়াতানি কদ্দম তুলি হায়াতি হায় আমি যদি দুনিয়ায় থাকতে আজ এই আখেরাতের জন্য কিছু নেকি পাঠাইতাম এ দেখুনই ভাই সবগুলো কি কোরআনের সবগুলো করান অর্থাৎ এটাই তার আফসুসের শব্দ তাহলে বোঝা গেল প্রত্যেকটা গুণা পাপ আল্লাহর নাফর মানে আজ কিংবা কাল দুনিয়া খেরা দুই জায়গাতেই আফসুস আনবেই আনবেই আন প্রতিটা গুনার শেষ মাথায় আফসুস আছে হতাশা আসে প্রতিটা গুনার পিছনে আগুন আছে প্রত্যেক গুণার পিছনে আগুন জ্বলে আগুন এজন্য কোরআনুল করিম আল্লাহ বলছেন ইয়া হে ইমানদারগণ নিজেকে এবং পরিবারের সদস্যদেরকে আগুন থেকে বাঁচাও না রান তাহলে বুঝা গেল দুনিয়াতে বলছে যে আগুন থেকে বাঁচাও তাহলে মানে আগুন থেকে বাঁচাও মানে কি বলেন আপনারা কি মনে হয় কি গুনা থেকে সহজ কথা গুনা থেকে কি করো মাছা কারণ এই বুঝা গেল গুনার অপর পিঠে কি আছে এই জন্য রসূল উল্লাস সাল্লাল্লাহ ফরাহসাল্লাম বলছেন পায়ন্নাল ফুজুরা ইহাদি ইলানার প্রত্যেকটি গুনা পাপ জাহান্নামের দিকে টেনে নিয়ে যায় অ ইন্নাল বিররা ইয়া ইলাল জান্না প্রতিটি পা ন্যাক বির ন্যাক কাজ জান্নাতের দিকে টেনে নিয়েছে ইয়াদি ইলাল জান্না জান্নাতের দিকে টেনে নিয়ে যায় এই জন্য বাফ ছেলেরা ভাই সবাই বলি তোমরাও আলাদা শোনো মনোযোগ দিয়ে শোনো আমি এক্ষুনি অল্প একটু সময় কথা বলুন আল্লাহ চাইনি তাহলে আমার বলার উদ্দেশ্য হলো আমাদের এই খামখেয়ালি আমাদের এই গুণা আমাদের এই দিন রাত আল্লাহ থেকে সরে থাকা ইসলামকে ত্যাগ করা ইবাদত আমলের প্রতি নামাজ রোজা কিছুই আমাদের ভাল লাগে না সব কিছু দুনিয়ার ভাল লাগে এক আত্ম নামাজ পড়তে ভাল লাগে না তে এইটাই তো জাহান নামের পরিণতি আগুনের পরিণতি এটাই তো গুনাহের পরিণতি তো এই জন্য বললাম বাফ আফসুস আনবেই আনবে আমারও আপনার আনবে কোরআন শরীফে আছে আরে আছে আল্লাহ নবী সাল বলছেন আল্লাহর নেক বান্দারা যখন জান্নাতে যাবে জান্নাতে কোনো দুঃখ নাই আফসুস নাই কোনো রকমের সামান্য কোনো বিরক্তি ক্লান্তি কিছু নাই অমাহুম মিনহা জিন আল্লাহ বলে জান্নাতি বান্দা কোনো ক্লান্তি স্পর্শ করবে না এবং জান্নাত থেকে তাকে কখনোই বের করা হবে না জান্নাতে কোনো আফসুস থাকবে না কিন্তু এরপরেও নবীজি বলছেন সাল্ল আলহাল্লাম যে জান্নাতি বান্দার একটা আফসুস থাকবে জান্নাতে যাওয়ার পরেও জান্নাতি বান্দা একটি আফসুস করবে কি সেই আফসুস আফসুস করবে হায় দুনিয়ায় যেই সময়গুলো আল্লাহর জিকির আল্লাহর স্মরণ আল্লাহর ইবাদতে কাটাই নাই ওই সময়গুলোর জন্য আফসুস করবে সেই সময়গুলো যদি আল্লাহর ইবাদতে কাটাইতাম তাহলে আজকে আমার জান্নাত আরও হত আরও উপরে উঠতে পারত এ এই আফসুস সময়ের অপচয় এটার জন্য জান্নাতে গিয়েও কি হবে হায়াতের অপচয় জীবনের অপচয় এটা সাংঘাতিক ব্যাপার হাসরের ময়দানে পান্দার প্রতি আল্লাহর প্রথম প্রশ্ন